এশিয়া কাপে স্পন্সরহীন ভারত। আসন্ন এশিয়া কাপে স্পন্সর ছাড়াই মাঠে নামবে ভারতীয় ক্রিকেট দল। সূর্যকুমার যাদবের নেতৃত্বে খেলতে যাওয়া দলটির জার্সিতে এবারের আসরে থাকবে না কোনো প্রধান পৃষ্ঠপোষকের লোগো। সম্প্রতি ভারত সরকার অনলাইন জুয়া ও গেম সংক্রান্ত সব প্ল্যাটফর্ম নিষিদ্ধ করেছে। গত একুশ আগস্ট দেশটিতে পাস হয় Promotion and Regulation of Gaming Bill দুই হাজার পঁচিশ। এর প্রভাব পড়েছে ভারতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর ড্রিম এগারো এর ওপর। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তির মেয়াদ থাকলেও নতুন আইন কার্যকর হওয়ায় বাধ্য হয়ে বিসিসিআইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে অনলাইন ফ্যান্টাসি গেমিং প্ল্যাটফর্মটি। ফলে এশিয়া কাপের শুরুতে ভারতীয় দল থাকছে স্পন্সর শূন্য। বিসিসিআই ইতোমধ্যে নতুন স্পন্সর খুঁজতে দরপত্র আহ্বান করেছে। আগামী বারোই সেপ্টেম্বর পর্যন্ত আগ্রহী প্রতিষ্ঠানগুলোকে অফেরতযোগ্য পাঁচ লাখ রুপি, বিদেশি প্রতিষ্ঠানের জন্য পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর ডলার জমা দিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। দরপত্র জমা দেওয়ার শেষ দিন নির্ধারণ করা হয়েছে ষোলোই সেপ্টেম্বর। তবে শুরুর ম্যাচগুলোতে জার্সিতে কোনো লোগো ছাড়াই খেলতে হবে ভারতকে। বিসিসিআই স্পষ্ট করেছে, নতুন চুক্তিতে মদ প্রস্তুতকারক প্রতিষ্ঠানের, বাজি ও জুয়ার site, cryptocurrency, online money gaming company, তামাকজাত দ্রব্য কিংবা নৈতিকতা বিরোধী কোনো প্রতিষ্ঠানের আবেদন করতে পারবে না। নতুন স্পন্সর পাওয়া গেলে চুক্তি বহাল থাকবে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। আগামী বৃহস্পতিবার, চৌঠা সেপ্টেম্বর, সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দেবে ভারতীয় দল। এবারের আসরে গ্রুপে ভারতের প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান ও ওমান। অন্যদিকে বি গ্রুপে আছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং।